গাইস, এটা কেমনে কি? গেরিনা কি শুকনা খাওয়া যাচ্ছে আবার? cs ম্যাচের প্রথম রাউন্ডে আবার নয়শো নিরানব্বই কয়েন। প্রথম রাউন্ডটা তোমাদের আনতে প্রথমে তোমাদেরকে দেখাতে পারি নাই, স্ক্রিন রেকর্ডার অন ছিল না, বুঝছো? তো এখানে আমরা আবার একটাকে নক করতে পারি, ঠিক আছে, বুঝছো? কিন্তু তাও ড্যামেজ দিলাম, নক করছি না, বলে বলে যা কইতেছি মুখে আইতেছে তাই বলতেছি। প্রথম প্রথম তো তোমরা সাপোর্ট করলে আবার এগিয়ে যাবো। এখানে আবার নেট নাই, এখন আবার দৌড় মারছে, কী করবো বুঝতে পারতেছি না, আবার নক হয়ে গেছে। এখন যাবো এনে দেখি কি আছে। এই এই রাউন্ডটা দেয়া ভুল করছে নশো নিরানব্বই কাস্টমার মতো বানায় আলছে, বুঝছো? গেরিনা তুই কি আর ভালো হইতে না, শুকনা গাওয়া কি আর সারতি না? হয় না, আমি আবার নক হয়ে গেছি। তো এনে আবার রিভাইভ পাই না। তো আমরা তিনটা রাউন্ড টানা নিছিলাম, নেওয়ার পরে বুঝছো লেগ করতেছে, তাই স্ক্রিন রেকর্ডার অফ করে দিছি। তারপরে ওরা দুইটা রাউন্ড নিয়েই নিতেই বুঝছো আমাদের ইয়া চলে গেছে, ওয়াইফাই চলে গেছে, মানে কারেন্ট ছিল না তো তাই। এনে দেখতেই পাচ্ছ আমরা তিন রাউন্ড নিয়েছিলাম, তারপরে ওরা একটা রাউন্ড নিয়ে গেছে গো। এখানে ওরা আবার দুই নাম্বার রাউন্ডটা নিয়ে চলে গেছে। পরে আর তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ কারেন্ট চলে গেছে। কারেন্ট চলে গেলে মানে বুঝতেই পারতেছো ওয়াইফাইও চলে যায়। তাদেরকে এখানে প্রুভ করে দেব। এই যে দেখতে পাচ্তেছো হিরোইক, এটা কিন্তু cs এর মধ্যে। আজকের জন্য এই পর্যন্তই, বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।